আমি তোমাদের সাথে সবসময় শেয়ার করে থাকি ক্রিয়াংশকে কী কী খাবার দিয়ে থাকি আর কিভাবে ওকে খাওয়াই। তো তোমরা আমার ভিডিওতে অনেক অনেক ভালোবাসা দিয়েছো, তো ভাবলাম আজকে ওকে যেটা খাওয়াবো সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো এখানে আমি একটা প্যানে একটু বাটার নিয়ে নিয়েছি, বাটারটা ভালো করে মেল্ট করে নেব। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি মাখানা। এটা হয়তো অনেকে চেনো বা অনেকে চেনো না, বাট এটা খুবই হেলদি একটা হাই প্রোটিন ফুড। এটাকে পদ্মের বীজ বলে, যেটা মাখানাও বলা হয়। তো এখানে আমি কিছুটা সল্ট দিয়ে নিয়েছি, আমি এখানে রক সল্ট ইউজ করেছি, আর দিয়ে নিয়েছি কিছুটা গোলমরিচ গুঁড়ো। ওকে হালকা হালকা একটু ঝাল লবণ এটা দেওয়া অভ্যেস করছি, যাতে ওর সব রকম খাওয়ার অভ্যেস হয়। তো এখানে এটাকে খুব ভালো করে রোস্ট করতে হবে, কম আছে। দেখো আমি বারবার চেক করছি কতটা রোস্ট হয়েছে। দেখো এখানে আমার মাখানা ভাজা হয়েও গেছে। এবার ক্রিয়াংশ দেখো কত আনন্দ করে খায়। তো ওকে আমি কন্টেনার ধরেই দিয়ে দিয়েছি, এদিকে ও নিজে খাচ্ছে আর আমাকেও খাইয়ে দিচ্ছে। দু হাতে দুটো নিয়ে আমাকে জোর করে খাইয়ে দিল। ও যখন খাওয়াবে তোমাকে খেতেই হবে, ও কিছুতেই শুনবে না। আর আমাদের ভিডিও কেমন লাগে অবশ্যই জানিও, ভালো লাগলে ভিডিওতে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার। আর কে কোথা থেকে দেখছো অবশ্যই জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।